সুহাদা গুরফা হালামা ইনতা ওয়েন মাল ফুরু চিন্তা হকফিল এটা আমার ঘরই আর টিয়া বৈশা আমার ফ্যামিলি আমার লগে করছে মাফি মুশকিল আনা ফি জেন তুই আইছস আমি অনেক খুশি হইছি তুই কি লেগেছস ও ইনতে লেছি জি মিন্না শান্ডা শান্ডা শালার বেড়ে সইদরবে তেবরসে বাংলাদেশ গুইল খেবে লাগি গুইল খাওনে লাগে বাংলাদেশ আইবরছস

মানুষ ইনাকার্বুন ইনটা কার্বুন ইনতা কার্বুন বাংলাদেশের মানুষ বোধ খারাপের ইন্টা মাবিস ইন্টা ভাবি ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন